আজকে আমরা ভারতের শিল্প থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নটি হলো, বিশুদ্ধ কাঁচামাল ও অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য। প্রশ্নের মান 3। বিশুদ্ধ কাঁচামাল ও অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য। 1, সংজ্ঞা। শিল্পের ব্যবহৃত কাঁচামাল ও উৎপাদিত পণ্যের ওজন সমান হলে তাকে বিশুদ্ধ কাঁচামাল বলে। অপরদিকে শিল্পের ব্যবহৃত কাঁচামালের ওজন উৎপাদিত পণ্যের ওজনের চেয়ে বেশি হলে তাকে অবিশুদ্ধ কাঁচামাল বলে। 2, মেটেরিয়াল ইন্ডেক্স বা পণ্যসূচক। বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচকের মান 1 বা একের কাছাকাছি হয়। অপরদিকে অবিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচকের মান একের চেয়ে বেশি হয়। 3, শিল্পের অবস্থান। বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প কাঁচামালের প্রাপ্তিস্থল, বাজার বা এই দুইয়ের মধ্যবর্তী যে কোনো স্থানে গড়ে উঠতে পারে। অপরদিকে অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প কাঁচামালের প্রাপ্তিস্থলেই গড়ে তোলা সুবিধাজনক। উৎস। বিশুদ্ধ কাঁচামাল মূলত কৃষিভিত্তিক হয়ে থাকে। অপরদিকে অবিশুদ্ধ কাঁচামাল মূলত খনিজ ভিত্তিক হয়ে থাকে। 5, প্রকৃতি। ওজন হ্রাসহীন বা বিশুদ্ধ কাঁচামালগুলি মূলত পুনর্ভব প্রকৃতির। অপরদিকে ওজন হ্রাসশীল কাঁচামাল বা অবিশুদ্ধ কাঁচামালগুলি মূলত অপুনর্ভব বা ক্ষয়িষ্ণু প্রকৃতির। 6, উদাহরণ। বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো পাট, তুলো, রেশম প্রভৃতি। অপরদিকে অবিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো আকরিক লোহা, তামা, বক্সাইট প্রভৃতি।